হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Palash Rana, md Alamin vlog channel থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি অলিল্লা গ্রুপের গ্লাসের একটি কালেকশন। আজকে এই গ্লাসটি কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন এবং বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন আমি একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা দূর দূরান্ত থেকে এই মালামালগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়ম এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দেখি দর্শক, আর কথা বাড়াবো না। এই গ্লাসটি কত টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন আমি একটু আইডিয়া দিই। আপনারা অবশ্যই জানেন এই গ্লাসগুলোর একটি করে কোড নাম্বার থাকে বা মডেল নাম্বার থাকে। এই মডেল নাম্বার দিয়ে আজকে আপনাদের জানিয়ে দিব। প্রথমে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন গ্লাসটি, গ্লাসটি দেখতেও কিন্তু অনেক জোস। দেখতে পাচ্ছেন গ্লাসটি কিন্তু মুখটা কিন্তু একটু সরানো আছে, আর যে সাইডটি রয়েছে, পাশার সাইডটি রয়েছে, পাশার সাইডটি কিন্তু একটু সরু, এজন্য দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে গ্লাসটি। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু একটা ডিজাইন করেছে, সুন্দর একটা ডিজাইন দর্শক। আর অবশ্যই নেওয়ার সময় যে লোগোটি রয়েছে এই লোগোটি অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন অলিলা গ্রুপের যে লোগো রয়েছে, প্রতিটা মালে কিন্তু একটি করে লোগো দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন। এই লোগোটি দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। সুন্দর এই গ্লাসটি একবারে ক্রিস্টাল ক্লিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বাসা বাড়িতে নর্মাল পানি খাবার জন্য বা শরবত ইউজ করার জন্য এগুলা কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনারা সলভ করতে পারবেন এই গ্লাসগুলোতে। সুন্দর ডিজাইন, আর এক প্যাকেটে ছয়টি করে থাকে। যারা বাসাবাড়ি আপ ইউজের জন্য নিতে যাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে মালামাল নিতে পারবেন। আমরা ছয় পিস এক ডজন, যার যেমন সামর্থ্য এইভাবে কিন্তু আমরা দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন এখান থেকে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই জানেন যে পাইকারির চেয়ে আপনারা দুই এক সেট নিলে কিন্তু অবশ্যই একটু দাম বেশি দিয়ে নিতে হবে।
আর অবশ্যই নেওয়ার সময় আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে মালামালগুলো অর্ডার দিবেন। কিভাবে অর্ডার দিবেন, কত টাকা দিতে হবে, এইভাবে সম্পূর্ণ ডিটেল জেনে তারপরে কিন্তু এই মালামালগুলো অর্ডার দিবেন। আমি এখন এই গ্লাসগুলোর যে মডেলটি রয়েছে এই মডেলটি আমি আপনাদের একটু বলে দেই বা কাভার সহ আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এই গ্লাসটি, এই গ্লাসটির মডেল নাম্বার হলো দেখতে পাচ্ছেন এখানে ডব্লিউ জিরো সতেরো। ডব্লিউ জিরো সতেরো বললেই কিন্তু আপনারা এই সেম গ্লাসটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গ্লাসের ছবিটা। আর নেওয়ার সময় অবশ্যই উলিলা গ্রুপের যে লোগো রয়েছে দেখতে পাচ্ছেন, এই লোগোগুলো দেখে তারপরে মালামাল ক্রয় করবেন। সুন্দর একটা ডিজাইন গ্লাস কিন্তু আপনার বাসা বাড়িতে নর্মাল পানি বা শরবত খাওয়ার জন্য কিন্তু এই মালামালগুলো কিন্তু আপনারা নিতে পারেন। যারা ছয় পিস এক ডজন নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই জানেন আপনারা হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা ব্যবসায়ী বাইরে রয়েছেন, যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে তিনশো আশি টাকা। তিনশো আশি টাকা হলেই কিন্তু আপনারা এই ছয় পিস গ্লাস নিতে পারবেন। যার যত কোয়ান্টিটি দরকার অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তারপরে মালামালগুলো অর্ডার দিবেন। আর যারা বাসা বাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন অবশ্যই জানেন যে পাইকারি চাই কিন্তু সামথিং বেশি দিয়ে আপনাদের এই গ্লাসগুলো নিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপের এবং উলিল্লা গ্রুপের যাবতীয় এই মালামালগুলো। আপনারা নাসির এবং উলিল্লা গ্রুপের উভয়ে দুনুটা মালই আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই উলিল্লা গ্রুপের চেয়ে নাসির গ্রুপ সামথিং একটু বেশি হবে, হয়তো সামথিং মানে দশ টাকা বা পনেরো টাকা এরকম বেশি দিয়ে আপনারা কিন্তু উলিল্লা থেকে নাসির গ্রুপের মালামালগুলো নিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে যাচ্ছেন, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কোরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিলেই হবে। আর বাদ বাকি টাকা কোরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর উলিল্লা এবং নাসির গ্রুপের কি মালে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।